আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, ভালোও নেই। আজকে থেকে আবার কুয়াশা কুয়াশা পড়ে আছে, ভাবতেছি আজকে তাও তো বড়ি ডাল ভিজানো হয় নাই। হ্যাঁ, কালকে মেঘ দেখি মানে খবর দেখি ডাল ভিজাইছিলাম না, তাও না ভিজাই ভালোই করছি, না হলে আজকে ডাল ভিজালে অনেক কষ্ট হইতো, বড়ি দিতে পারতাম না। কুয়াশা কুয়াশা দেখে আমি একটু দেরি করে উঠছি আর এখন চা খাচ্ছি। চোখের অবস্থা খুব খারাপ আলিমা, আমার এই চোখে খুব যন্ত্রণা করতেছে, চোখটা ফুলে আছে, তাই আমি ভাত চুলাই দিছি। এই যে ভাত চুলাই দিছি, এই আমার ওড়না, পরিষ্কার ওড়না, এভাবে করে দেখেন সেঁক দিচ্ছি, খুব আরাম লাগতেছে। গরম সেঁক দেওয়া উচিত কিনা জানি না, কিন্তু আমার খুব ভালো লাগতেছে। সারা রাত ঘুমের মধ্যেও আমি বুঝতেছি আমার চোখটা খুব ব্যথা করতেছে। এখন চোখের ডাক্তারের কাছে যাইতে অত শীতের মধ্যে অনেক কষ্ট। দেখেন চোখের চেহারাই কেমন হয়ে গেছে। আমি সবসময় বুঝছি আলিমা, শরীর খারাপ লাগলে পরে চুপচাপ শুয়ে থাকি, কিন্তু আজকে ঘুমাতেও পারতেছি। বড়ি ভর্তা করতেছি, বড়ি ভর্তার জন্য ভেজে নিচ্ছি, আর ভর্তা ভর্তি ভাজি রান্না হয়ে গেছে। এখন নাস্তা নাস্তা খাওয়া হচ্ছে।
খাইয়ে যাও গরম গরম, তারপরে
আমার একটু বড়ি ভর্তা আজকে খাইতে মন চাচ্ছে।
খাইয়ে যায়।
এই যে ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, বড়ি
হ্যাঁ,
আজকে তো বললাম তো দেখাইছিলাম
ভর্তা, দেখেন অনেক মজাদার, সবাই খাচ্ছে এই পাশে।
ওই যে উপরে উপরে
এই যে হোমা খাচ্ছে, আলিমা খাচ্ছে। ভর্তা কেমন লাগে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
গরম, শীতের দিন গরম গরম ভর্তা, ভাব ওটা ভাত, সেই স্বাদ। আমার ভর্তা কেমন লাগে বেশি বেশি।
বড়ি ভর্তা তো আজকে অন্যরকম টেস্ট লাগতেছে, মনে হচ্ছে ডিম, মাছের ডিম
হ্যাঁ, আজকে অন্যরকম,
ডিম ভাজি।
ভাজি।
ঝাল কম দিছে, ভালো হয়েছে।
হুম,
এটা তো সোয়ার ভর্তা, তাই তো?
হ্যাঁ খাও, এই যে বড়ি ভর্তা দিয়ে খাচ্ছেন।
মুড়ি খাবে কি? ও মুড়ি খাইবো না।
কাঁচা মধ্যে দেখা না।
না না, আমি মুড়ি দিব।
ঝাল কম খায়ও।
হুম হুম
আজকে বুড়ি দেন নাই ভালো হয়েছে, আন্টি আজকে সারাদিন শুয়ে থাকবো।
একটা রোদ লাগলেই শুকায় যাইতো, ভালো শুকনা হয়েছে এটা, কিন্তু কালকে তোলা হয়নি জোর করে করে। আর আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, তার মধ্যে আমি কাচতেছি কাপড়। এই দেখেন এখন কাপড়গুলো এখানে ভিজাই দিয়ে রান্না করে এসে তারপরে কাঁচা ধোয়া করব। রুই মাছ দিয়ে রান্না হবে ফুলকপি বেগুন আলু দিয়ে, তার জন্য বড়ি বড়ি ভেজে নেওয়া হয়েছে। আর এখানে মাছগুলাও ভাজবো, যে ভাজনা দেওয়ার জন্য পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। এই যে তরকারি তুলাই দিচ্ছে আম্মা, এখানে ফুলকপি আলু ভেজে নিচ্ছে আর মাছটাও ভাজা হচ্ছে। বড়িগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে। এইটা নতুন বড়ি ভাজা হয়েছে, নরমই আছে আম্মা এই বড়িগুলা। আম্মার তরকারি রান্না করা এই যে প্রায় ওদিকে বড়ি কত বড় বড় হয়েছে, বড়ি সেই
তেল ছাড়া, হুম তেল ছাড়া, মরিচ ছাড়া।
অনেক বড় বড় হয়েছে বড়িগুলো, দেখেন কত বড় বড়,
আরো বড় হবে, সিদ্ধই তো হয়নি, আরো সিদ্ধ হবে।
আরো সিদ্ধ হবে। তরকারিটা প্রায় হওয়ার দিকে। আর এই যে ভাজনা বেটে দিচ্ছি শিল্পাটা উপরে, তার জন্য আমি এভাবে করে বাটি নিচ্ছি। আর এখানে তরকারিটা ঝোলও কমে আসছে, তরকারিটাও হয়ে আসছে। সুন্দর করে মিশলিতে একটু এসে দিয়ে দিব, ভাজনাটা দিয়ে দিয়ে তারপর তরকারিটা নামাই দেব। হয়ে গেল তরকারি, ঝোলের তরকারি, বড়ি দিয়ে ফুলকপি বেগুন আলু দিয়ে। এখন নামাই দেব। এই তরকারিটা রান্না শেষ, এখন নামাই রাখা হয়েছে।
লবণ একটু দিব।
এখন কাপড় চোপড়গুলো ধুয়ে আসি। এত পরিমাণ তেল লাগাইছি মাথায় যা বলার ভাষা না। আর এখন একটু হালকা রোদ উঠছে, তার জন্য বড়িগুলো রোদে দেওয়া হয়েছে। রোদ কি উঠবে?
একটু এই যে দেখেন, এই যে আলু আইতেছে প্রায়
তো ওইগুলা নিয়ে আসবো?
বাইরের দিকে, ওটা একটু পরে ধ্যান রাখ, আন্টি না করলে আর একটু দেখা যায় তারপরে আনা নিয়ে যাবে।
হ্যাঁ ক নিয়ে আসবো নাকি? একটু দুপুরে ভাত খাওয়ানোর জন্য মেয়ের কাছে আসলাম, ছোট মেজো মেয়েকে। আপেল সেদিনকে ও ছিল না পিকনিকের, তাই ওর জন্য রেখে দেওয়া হয়েছিল ওর ভাগটা, তাই খাওয়া দেওয়া হচ্ছে না। বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ।
আমার তুমি আমাকে খাবার দিবে না?
হ্যাঁ খাওয়া দেবো, তুমি আপুর খাবার শেষ হয়ে গেলে তুমি খাবা। এখানে একটু মাংস রেখে দিলাম,
দাও।
আমি একটু পর তোমার খাওয়া দিচ্ছি, আগে আপুর খাওয়া শেষ হয়ে যাক।
ঠিক আছে।
ঠিক আছে। ও বিয়ে বাড়ি ছিল তো তাই খেতে পারছিল না, তাই না? পানি বোতল নিয়ে আসো, ঝাল নাই, পানি বোতল নিয়ে আসো।
কি
আজকে বাচ্চারা লেপের মধ্যে থেকে উঠতেছে না, যেহেতু রোদ নাই। কি বড়ির তরকারি?
এই তরকারি তেল ছাড়া, তেল ছাড়া তাই এত স্বাদ,
হুম, আজকে আম্মা রান্না করেছে। বড়ি অনেক স্বাদ, আমরা শুকাইয়ে নি সেই বড়ি খাচ্ছি।
অনেক টেস্ট।
এই বড়ি যারা পাবে তারা অনেক খুশি হয়ে যাবে, তাই না আম্মা?
হুম,
বেল মাখানো খাচ্ছে, বেল ভর্তা, তাই না? হুম,
একটু চিনি হলে আর একটু ভালো হতো।
আর একটু চিনি হলে ভালো হতো। কাকেও খাচ্ছে, আলিমা খাচ্ছে, আলিমার বাবার বাড়ি থেকে নিয়ে আসাটা। হুম,
এটা মুখাস কালো ঠিক আছে।
ওরে পেয়েছি খানি।
না কেমন করি আসো কেন সারা? হ্যাঁ,
তোমাদের দেবো
একটু আমাকে দাও তো পাখি, একটু দাও,
কেন? তুমি দিব না।
বেল মাখানো সবাই খাচ্ছে, কিন্তু আমি খাবো না, আমার যে এমনিই খারাপ লাগতেছে।
আমি তো আছি না, কেন?
একটু দাও।
আকাশের আবহাওয়া অনেক খারাপ, সূর্য এই যে একটু একটু বের হচ্ছে, বের হচ্ছে না, এভাবেই আছে। বাচ্চা কাচ্চা নিয়ে লেপের মধ্যেই আছি, প্রচন্ড ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা যা বলার ভাষা না।
আরে আমার সারা এত জোরে কেউ মারে?
এখন লেপের মধ্যে বসে আছি ছাড়াকে নিয়ে, ছিদ্রাতুলকে নিয়ে, শোভাকে নিয়ে। দুপুর থেকে আমরা লেপের মধ্যে, আর প্রচন্ড পরিমাণ শীত।
আমি একটু মেহেদি দিছি, লেবু দিছি, কেমন হয়ে গেছে।
আজকে আমাদের ঈশ্বরদীতে অনেক শীত পড়ছে, যা বলার ভাষা না।
সর্বনিম্ন সেলসিয়াস।
আট ডিগ্রি, এত এত ঠান্ডা বাতাস। এই দেখেন লেপ নিয়ে সারাদিন লেপের মধ্যেই খাওয়া হচ্ছে, লেপের মধ্যেই বসে থাকা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে। সারা বুড়ি বিদায় দাও তো মা, বিদায় দাও। আমার জীবনে মনে হয় আমি এত শীত দেখলাম এই প্রথম, আমার এত শীত লাগতেছে এবার, যা বলার ভাষা না। আসলে বয়স হয়ে যাচ্ছে এখন দিন দিন, তিন বাচ্চার মা হয়ে গেছি, শীত তো একটু লাগবেই। সারা বিদায় দাও পাপা, বিদায় দাও।
তোদের কিনবো।
চকলেট কিনবে, চকলেট। আমার বাবার খালি চকলেট খেতে মন চায়। বিদায় দাও।
খাবো।
আবার আইসক্রিম খাবে, আইসক্রিমই তো পড়তেছে ঠান্ডা।
দাও।
তুমি চকলেট চকলেট কিনে বিদায় দাও।
খাবো।
আইসক্রিম খালে ঠান্ডা লাগবে।
দাও।
তোমাকে বিদায় দিতে বলছি পাপা, তাহলে আমি এখন এখন বলে দিলাম, বিদায় দেওয়ার পরে তোমাকে আমি চকলেট কিনে দেবো। বলো বিদায় দাও।
না, কিনে দাও।
দেখো কাঁদছে।
সবাই ভালো থাকবেন।
সবাই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা।
আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।